দেখো, আমি আজকে তোমাদের সাথে আইসক্রিম শেয়ার করছি। এই আইসক্রিমটা হলো পুদিনা আর আমের আইসক্রিম। এটা দারুণ লাগে এই গরমে, এই পুদিনা আমের আইসক্রিমটা দারুণ লাগে। আমি আমসত্ত্ব বানিয়েছি, সেই আমসত্ত্ব যে আম সিদ্ধ করেছিলাম সেই আম সিদ্ধ জলটা দিয়ে আমি আইসক্রিম করব। আমি বলেছিলাম তোমাদের সাথে শেয়ার করব রেসিপিটা, তাই আম সিদ্ধ জলটা রেখেছি, ওই জলটা আরও এক গ্লাস জলের সাথে ওই জলটা মিশিয়ে ফোটাচ্ছি। আর এখানে পুদিনা পাতা আর চিনি আমি মিক্সচার মেশিনে পেস্ট করে নিচ্ছি। আর এই আইসক্রিমটার মধ্যে কিছুই লাগে না, শুধু পুদিনা পাতা আর চিনি লাগবে। একটু চিনিটা একটু বেশি লাগবে, যেহেতু তোমার আমটা বিভৎস টক ছিল, কাঁচা আম, কাঁচা আমের আমসত্ত্ব করেছি আর এই আইসক্রিম বানাচ্ছি। দিয়ে দিলাম বিট নুন, আর বিট নুনটা কিন্তু অবশ্যই দেবেন, বিট নুনটা না দিলে টেস্ট আসে না। তাই দিয়ে দিলাম। এবার ওইটা জলটা শীত ফুটে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম তোমার পুদিনা পাতা আর চিনি যে পেস্ট করেছি সেটা। দেখো কালারটা কিন্তু আমি কোনো ফুড কালার দেবো না, কিছু দেবো না, এই কালারটাই হবে, কিন্তু দারুণ লাগে, দেখতেও সুন্দর লাগছে, খেতেও সুন্দর লাগবে। আর বন্ধুরা, আমি এটা ফুটে গেছে, এটা ছেঁকে নিচ্ছি। এবার ঠান্ডা হলে আমি এবার আইসক্রিমের সাথে আমি ঢেলে নেব। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে নিশ্চয়ই, ভালো লাগার মতনই রেসিপি এটা, তোমরা ভালো লাগবে এটা কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের কার কীরকম লেগেছে। আর যারা নাকি নতুন মানে জানো না কীরকমভাবে করতে হবে, এরকমভাবে করে আইসক্রিমটা খেয়ে দেখো, দারুণ লাগে। আর এটা আমি যেহেতু আমার ফ্রিজটা ছোটো, ভালো মানে অনেক দিনের ফ্রিজ, ওই জন্য একটু দেরি হয়েছে, মিনিমাম আমার আট ঘন্টা লেগেছে এটা আমার এটা ঠান্ডা হতে, বরফ হতে। তাই ওটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার আইসক্রিম পুরো এটা ঢালা হয়ে গেছে, এবার আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এবার দেখো আমি আট ঘন্টা পরে এটা বের করেছি। এটা কিন্তু দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে, আর খেতে তোমাদের কি বলবো অসাধারণ লেগেছে খেতে। এই মেয়ে, আমার মেয়ে বলছে, মা গরমে এরকম একটা আইসক্রিম খেলে সত্যি ভালো লাগে, তুমি আবার বানাবে মা, খেতে দারুণ হয়েছে, এটা সবার খুব ভালো লেগেছে। বন্ধুরা, তোমরা এরকমভাবে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে এই আইসক্রিমটা খেতে। মানে দুধের আইসক্রিম বানিয়ে আমরা বরফের আইসক্রিম করি না, বরফের আইসক্রিম এই প্রথম আমি বানিয়ে আনলাম, কিন্তু দারুণ খেয়েছি, সবাই ভালো খেয়েছি। আমার মেয়ে বলছে আবার বানাতে। নমস্কার।